Jadi, iban saya bilat dati punin ya Rasulullah ya habibang allah. আমাদের জীবনের চাইতেও আমাদের ধন সম্পদ স্ত্রী সন্তান সন্ততি সব কিছুর থেকে আপনাকে অধিক পরিমাণে ভালোবাসি আপনার চোখের পানি দেখলে গো আপনার সাহাবিরা সহ্য করতে পারি না এবার সাহাবিরা ডাক দিয়ে বললেন আমরা আপনার চোখের পানি থেকে সহ্য করতে পারি নাই ইয়ার সোরাল্লা এর জন্য কেঁদেছি কিন্তু আপনি কেন কাঁদলেন প্রশ্ন আসে কিনা হুজুর আপনি কেন কাঁদলেন আমরা জানতে চাই শুনতে চাই আবার নবী দু চোখের পানি সেরে এক কান্নায় ভেঙে পড়লে ডাক দিয়ে বললেন সাবেরা এই জায়গাটা দেখো এই জায়গায় আমার মা আমেনা না শুয়ে আছে ও আমার সাহি আমি ছোট সময় মায়ের কাছে আপনার কোথায় আমার বাবাকে আমি দেখতে চাই আমার মা না দাসী উম্মে আইমানকে সাথে করে নিয়ে মদিনা এসেছিল আমার বাবাকে দেখানোর জন্য আমি আমার বাবাকে দেখতে পারি নাই আমার বাবার কবর শরীর আমি আমার বাবার কবর শরীর যে আরত করে যখন আমার মাতৃভূমি আমার জন্মস্থান মক্কার দিকে রওনা দিয়েছিলাম যাওয়ার পথে এই আবওয়া নামক স্থানে আমার মা আমেনা অসুস্থ হয়ে পড়েছিলেন আমার না এই জায়গার মধ্যে চিরবিদায় নিয়ে পৃথিবীর জমিন থেকে চলে যায় ও আমার সাবেরা আজকে আমি ওমরা করার জন্য মক্কার দিকে রওনা হয়েছি এই আবওয়া নামক স্থানে যখন পা রেখেছি আবার কুলিজার মধ্যে কামর দিয়ে উঠেছে এই জায়গার মধ্যে আমি আমার মাকে শুয়ে রেখেছি আমার ভাইরা আল্লাহর নবী কে বললেন সাহাবিরা তোমরা যেমন আমাকে তোমাদের ধন সম্পত্তি স্ত্রী সন্তান সন্ততিদের থেকেও অধিক পরিমাণে ভালোবাসো আমার মা আমিনা আমাকে অনেক ভালোবাসতেন আমার কি অনেক محبت করতেন শতসময়ে আমি যখন অসুস্থ হয়ে পড়তাম আমার যখন জ্বর হতো আমার মা আমিনা সারা রাত জেগে থাকতেন আমার মা আমিনা সারা রাত ঘুমাতো না আমার মা আমার মাথার পাশে বসে বসে আমার কপালে হাত জীবিত আমার মামিনাথ আমাকে সদা সর্বদা বুকের মধ্যে আগলিয়ে রাখত আজকে যখন আমি আমার মায়ের খবরের সামনে দাঁড়াইলাম চক্ষু বন্ধ করে আল্লাহর হুজুর তুললাম আমার মায়ের সত স্মৃতি আজকে আমার চোখের সামনে বেশি উঠেছে আমি সহ্য করতে পারি নাই আমার ভাইরা আল্লাহর নবী মায়ের কবর জিয়ারত করলেন মার কবরের সামনে দাঁড়াইয়া জিয়ারত করলেন এখন আপনাদের ঠিক আমার প্রশ্ন আল্লাহর নবী কবর শরীফের সামনে দাঁড়াইয়া জিয়ারত করলেন এমন কি কান্না কাটি করলেন আজকে ওই কবর জিয়ারতকে ওই মাজার জিয়ারতকে ওই রোজা জিয়ারতকে যারা পূজার সঙ্গে তুলনা দেয় তারা প্রকৃত পক্ষে আল্লাহর রাসূলের সুন্নাতকে অস্বীকার করল আল্লাহর নবী বলেন কবর জিয়ারত করা হচ্ছে সুন্নাত নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর ফাজুরুহা ফাইন্নাহা তুযাক্কিরুল আখিরা তোমরা কবুল জিয়ারত করো শরীফের সামনে গিয়ে করো আমার ভাইরা আপনাদের খেদমতে আমার প্রশ্ন কবর জিয়ারত করা যাবে কি যাবে না এই শিক্ষা দিয়েছেন বলেন তোকে আল্লাহর নবী স্বয়ং তার মায়ের কবরের সামনে দাঁড়িয়ে জিয়ারত করেছিলেন শুধু এখানেই শেষ নয়